নমস্কার, চলে এলাম আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই আমার চ্যানেলের যারা দর্শকরা আছেন এবং সাবস্ক্রাইবাররা আছেন তাদের সবাইকে শুভ দোলযাত্রা এবং হোলির জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সবার জন্য রইল অনেক শুভকামনা। আজকে ভিডিওটা আপনারা দেখেছেন যে থাম্বনেলটা, যে আমাদের যে সেন্সেক্স বলছে এবছরেই এক লক্ষ ছাড়িয়ে যাবে। শুনতে খুব অদ্ভুত লাগবে, কারণ ঠিক এই আগের ভিডিওটা আপনারা যারা দেখেছেন সেখানে আমি বলেছিলাম যে আগামী পাঁচ বছর নিফটিতে জিরো রিটার্ন দেবে। আর আজকে বলছে সেন্সেক্স, আজকে আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে সেন্সেক্স এক লক্ষের উপরে যাবে। এই দুটো ভিডিও কিন্তু পুরোপুরি পরস্পর বিরোধী ভিডিও। আপনাদের মনে হতে পারে যে এটা কি আমি ব্যাপারটা হচ্ছে, এটা কি তাহলে ভিডিও করার জন্যই শুধু করা হচ্ছে নাকি ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য, বা ব্যাপারটা কি? এই ধরনের কোনো রকম কোনো উদ্দেশ্য কিন্তু আমার নেই। আমরা আমি কি করছি না, যখন এর আগের ভিডিও আমি বলেছিলাম যখন শেয়ার মার্কেটে কোনো রকম এরকম একটা কিছু সময় আসে যখন মার্কেট খুব ওপরে চলে যায় এবং যখন মার্কেট ক্র্যাশ করে বা মার্কেট যখন বুল ফেজ থেকে বিয়ার ফেজে চলে আসে, তখন হয় কি বিভিন্ন রকমের যারা এজেন্সি আছেন বা চ্যানেল আছেন বা যারা ইকোনমিস্টরা আছেন তারা বিভিন্ন ধরনের সেমিনারে যান এবং সেখানে সেখানে গিয়ে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন এবং সেখান থেকে যেগুলো উঠে আসে সেগুলোকে নিয়ে কিন্তু আমি ভিডিও করি বা আপনারা ইউটিউবে এরকম আরও অনেক ভিডিও পাবেন। তবে এবং এই ভিডিওগুলো দেখাটা অত্যন্ত জরুরি এবং খুবই প্রয়োজন, কারণ আমাদের যে কষ্টার্জিত টাকা আমরা মার্কেটে আমরা ইনভেস্ট করছি, তো আমরা যেটা ইনভেস্ট করছি আমাদের নিজস্ব টাকা, আজকে লস হলেই আমাদের হবে, লাভ হলেও কিন্তু আমাদেরই হবে। সুতরাং ইনভেস্ট করার আগে আমাদের যথেষ্ট চিন্তাভাবনা করতে হবে। এই চিন্তাভাবনাগুলো করতে গেলে আমাদের এই ডেটাগুলো, এই খবরগুলো আমাদের কিন্তু জানার ভীষণ প্রয়োজন। আমরা যদি সারা বিশ্বের খবরটা না রাখি তাহলে কিন্তু আমরা মার্কেট সম্বন্ধে আমাদের নলেজটা কিন্তু পুরোপুরি ঠিক হবে না। এইবার আসছি যে এই কথাটা কে বলল। এই কথাটা কিন্তু কোনো সাধারণ ইনভেস্টার বলেনি বা সাধারণ কোনো অ্যানালিস্ট বলেনি। এটা বলেছে আমেরিকার সবচেয়ে বড় যারা ফাইন্যান্সিয়াল যে ফার্ম ইনস্টিটিউশন আছে, J P Morgan Stanley, Morgan Stanley যার নাম আপনারা শুনেছেন, সবথেকে বড় ব্যাংকিং অর্গানাইজেশন এবং সবথেকে বড় ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন, তারা এই কথাটা বলেছে। তারা বলেছে যে ইন্ডিয়ার এখন অর্থনৈতিক অবস্থা সামনের দিনে খুবই ভালো এবং আগামী দিনে সেটা এক লক্ষের উপরে যেতে পারে। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে একটা যে ক্রেডিট রেটিং এজেন্সি আছে ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে নাম করা, এটাও ইউএসের মুডিস, মুডিস যাদেরকে বলে, সেই মুডিস গ্রুপ কী বলেছে না, আমাদের যে জিডিপি গ্রোথ ইন্ডিয়াতে যেটা সিক্স পয়েন্ট থ্রি ছিল, বলছে সেটা এই সামনের বছর ওটা সিক্স পয়েন্ট ফাইভ হয়ে যেতে পারে। তাহলে দুটো বড় বড় এজেন্সি, একটা মর্গ্যান স্ট্যানলি একটা মুডি, দুজনেই কিন্তু ইন্ডিয়ার জন্য খুব পজিটিভ কথা বলেছে। তারা কি বলেছে এবং কী ধরনের তারা ডেটা দিয়েছে, আসুন আমরা সেটা আমরা স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে তারা কি বলেছে এবং তারা কি কি বলতে চেয়েছে।
আচ্ছা, আমরা চলে এলাম একটা সাইটে। এটা ইচ্ছা করলে আপনারা নিজেরাও করে নিতে পারেন। আপনারা গুগলে গিয়ে যদি এটা সার্চ করেন আপনারা পেয়ে যাবেন, এবং আমি বলবো আপনারা এটাকে খুলে একবার ভালো করে পড়ে নেবেন, তাহলে আপনাদের কিন্তু অনেকটা আপনাদের নলেজ বাড়বে এবং আপনারা অনেক কিছু এর থেকে জানতে পারবেন। কারণ এত কথা যদি আমি আপনাদেরকে বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আপনারা কিছু বোর ফিল করতে পারেন। আমি কিছু হেডলাইনগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। মর্গান স্ট্যানলি সম্বন্ধে আমি বলেছি, যেটা একটা সারা ওয়ার্ল্ডের একটা সবথেকে নাম করা একটা ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন, এটা ইউএস বেস, আমেরিকা বেস একটা অর্গানাইজেশন। এরা কি বলেছে ইন্ডিয়া সম্বন্ধে, এরা যথেষ্ট আশাবাদী। এরা বলে দিয়েছে Indian stocks look attractive, Sensex expected to recover lost ground against E M peers in two thousand twenty five. তার জন্য এরা দশটা কারণ দেখিয়েছে। সেই দশটা কারণ আমি আপনাদেরকে সংক্ষেপে পরে আমি নিজে বলে দেবো, কারণ এটা এখানে দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে। আমি একটু বলে নিই আপনাদেরকে কী বলেছে। Morgan Stanley maintains that India's long term equity outlook is strong despite recent market dips. এই যে রিসেন্টলি যে মার্কেট ডিপস করেছে তা সত্ত্বেও ইন্ডিয়ান যে লং টার্ম ইকুইটি আউটলুক সেটা কিন্তু স্ট্রং। কি ফ্যাক্টরস কী কী আছে না, ইনক্লুডিং পজিটিভ জিডিপি প্রজেকশন, আগামী দিনে জিডিপি আমাদের খুব বেটার হবে, ফেভারেবল ইনফ্লেশন ট্রেন্ডস, ইনফ্লেশন আস্তে আস্তে কমছে, আরবিআই ইজিং মেজার্স, অর্থাৎ আরবিআই আস্তে আস্তে রেট কাট করছে, and increase foreign investment confidence, এবং ফরেন ইনভেস্টারদের কনফিডেন্স ইন্ডিয়ান মার্কেটের উপরে আস্তে আস্তে বাড়ছে, যেটা ফরেন ইনভেস্টাররা এতদিন চলে যাচ্ছিল। Market recovery in two thousand twenty five is predicted though global economic fluctuations could pose risks. তারপরে বলছে Indian equity benchmark indices B S E Sensex and Nifty fifty may have crashed from their September twenty five two thousand twenty four peaks. দু হাজার চব্বিশের যে পিক হয়েছিল সেপ্টেম্বরে সেখান থেকে ক্র্যাশ করতে পারে, কিন্তু but the market still looks attractive in the long term, says Morgan Stanley in his latest report on India equity strategy and economics. Morgan Stanley says that India's long-term story remains intact. India যে লং টার্ম স্টোরি ছিল সেটা কোনো কোনো কিছুই নষ্ট হয়নি, অ্যাজ it is আছে, adding that its sentiment indicator is in strong buying territory for Indian Indian equities. A likely positive shift in fundamentals is not in the price. We expect India to recover lost ground against the peer group through the rest of two thousand twenty-five. যেটা লস হয়েছে সেটা আবার তারা ফিরে পাবে খুব শিগগিরই। তারপরেই তারা এই কথা বলেছে মর্গান স্ট্যানলি, যে জন্য আপনার এই ভিডিওটা আমি নিয়ে এলাম, যে Morgan Stanley maintains its Sensex projection of one lakh five thousand points for December two thousand twenty five.
December two thousand twenty ফাইভের মধ্যে বলছে Sensex এক লাখ পাঁচ হাজার পর্যন্ত চলে যেতে পারে। The financial institution team, strategist and economists under Ridham Desai observed that India's comparative earnings growth is showing an upward trend even when considering conservative consensus estimates. They have characteristics India as a stock pickers market. এখন এটা একটা stock পিকার্স মার্কেট, অর্থাৎ এখন আমাদের stock পিক করার জন্য এই মার্কেটটা এখন খুব সুইটেবল। তারপরে বিভিন্ন কারণ দেখিয়েছে এবং দেখানোর পরে তারা করেছে কি দেখুন, why Morgan Stanley is positive about India, বিভিন্ন কারণ আমি আপনাদেরকে এগুলো সংক্ষেপে বলে দেবো, এখানে বলতে অনেক সময় লেগে যাবে। এছাড়াও মর্গান স্ট্যানলি করেছে কি না, India stock market show signs of being of oversold, top ten factors. বলছে এখন কিন্তু মার্কেটে ওভারসোল্ড জায়গায় চলে গেছে, যেখান থেকে মার্কেট এখান থেকে একটা ঘুরে দাঁড়ানোর সময় এসছে এবং তার জন্য কিন্তু এরা দশখানা ফ্যাক্টার্স বলেছে। দেখুন এরকম এক দুই তিন চার করে দশটা ফ্যাক্টর বলেছে, যে ফ্যাক্টরগুলো এখন আমি আপনাদেরকে সংক্ষেপে কিছুটা ব্রিফলি বলে দেবো। আচ্ছা, এবার আমরা চলে এলাম আরেকটা সাইটে, যেখানে মুদি যে আমি বলেছিলাম যারা যারা ক্রেডিট রেটিং এজেন্সি, এরা সব জায়গাতেই এরা রেট রেটিংটা করে সারা বিশ্বে। তা মুদি কি বলেছে আমাদের ইন্ডিয়া সম্বন্ধে একবার দেখা যাক। India's economic growth to exceed six point five percent in financial year twenty six, says Moody's rating. কি বলেছে রিপোর্টে? Moody's ratings on Wednesday said India's economic growth will exceed six point five percent in the next fiscal, up from six point three percent this year. এই বছরের থেকে যে সিক্স পয়েন্ট থ্রি তার থেকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট এটা আমাদের জিডিপিটা যাবে। On higher government capex and consumption boost from tax cut and interest rate reduction. তারপরে বলছে দেখুন next, Moody's said that following a temporary slowdown in mid two thousand twenty four, এই যে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে মিড টার্মে একটা স্লোডাউন যাচ্ছে, India's economic growth is expected to reaccelerate and record one of the one of the fastest rates among large economies globally. সারা বিশ্বের মধ্যে সারা বিশ্বের মধ্যে এটা একটা রেকর্ড ফাস্টেস্ট রেট রেট আছে, হবে আগামী কিছুদিনের মধ্যেই, এটা কিন্তু মুদিজ আজকের বলে দিয়েছে। গভর্নমেন্ট ক্যাপিটাল এক্সপেন্ডিচার কী কী কারণে না, government capital expenditure, tax cuts for middle class income groups to boost consumption. এই যে ইনকাম ট্যাক্স রিডাকশন করেছে বা ট্যাক্স কাট করেছে, এর জন্য কী হচ্ছে না আমাদের কনজামশনটা বুস্ট বুস্টিং হবে, কনজামশনটা বাড়বে। আর monetary easing will help India's real G D P growth exceed six point five percent for fiscal two thousand twenty five two thousand twenty six. পঁচিশ ছাব্বিশ আমাদের সামনে ফাইন্যান্সিয়াল ইয়ারটা আসছে, সেখানে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট হবে। সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট যেটা আগে এক্সপেক্ট করা গেছিলো তার থেকে সিক্স পয়েন্ট ফাইভ সরি চব্বিশ পঁচিশ যেটা সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট ছিল সে এবারে বেড়ে আরও সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের জিডিপির গ্রোথটা যেটা ছিল গত বছর, যেখান থেকে কমে গেছিলো, যে প্রথমেই যেটা ছিল যেটা সিক্স পয়েন্ট থ্রি, তার থেকেও বেড়ে এটা সিক্স পয়েন্ট ফাইভ চলে যাবে। তাহলে বুঝতেই পারছেন যে আগামী দিনে কিন্তু আমাদের যে পজিটিভ পজিটিভিটি যেগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু সব কিন্তু আমাদের আস্তে আস্তে সেই আবার পজিটিভ দিকে আমরা চলেছি। হ্যাঁ, আসুন আমরা এবার আমি আপনাদের নিয়ে গিয়ে আবার ডিটেলস ব্যাখ্যা করব। তবে আবারও বলে দিচ্ছি, আপনার নিজেরাও এটা সাইটে গিয়ে আপনারা মোদির সাইটে গিয়ে আপনারা গুগল সার্চ করে আপনারা দেখে নিতে পারেন। তাহলে এই যে মর্গান স্ট্যানলি বলেছে যে এক লাখ পাঁচ হাজারের উপরে সেন্সেক্স যাবে, তারা কিন্তু এইটুকুনি বলেই ক্ষান্ত হয়নি। তারা এটাও বলেছে যে যে ধরনের জিওপলিটিক্যাল ইস্যুগুলো আসছে বা এই যে তারিফ ট্রেডগুলো আসছে, অর্থাৎ যদি ইন্টারন্যাশনাল কোনো রকম কোনো কারণ যদি এসে দাঁড়ায় তাহলে তাহলে কী হবে না সেন্সেক্সটা তাহলে হয়তো মাইনাসও যেতে পারে, কিন্তু মাইনাস গেলে সেটা যাবে কিন্তু মাত্র five to six percent maximum পড়তে পারে। সেন্সেক্স আছে আজকে এক লাখ যেখানে আছে সেখান থেকে এক লাখ পনেরো হাজার যাবে, অর্থাৎ প্রায় ফর্টি পার্সেন্ট যাবে, আর পড়লে মাত্র সিক্স পার্সেন্ট পড়তে পারে। অর্থাৎ ইন্ডিয়ার যে আগামী দিনে যে share market টা আছে এটা কিন্তু পুরোপুরি পজিটিভ আমরা বলতে পারি। আগামী দিনের share market টা বর্তমানে যেখানে মার্কেট দাঁড়িয়ে আছে, এর মধ্যে কী কী পয়েন্টস বলেছেন? প্রথমেই পয়েন্টসগুলো বলেছে যে প্রথম যে কারণে আমাদের মার্কেটটা আসতে পারে সেটা বলছি কিন্তু আমাদের এই যে IT যেটা আমাদের গভর্নমেন্টের বাজেটটা কমিয়ে দিল, এটি একটা বড় কারণ। কারণ IT যে আমাদের এক্সামশন দিয়ে দিল বারো লাখ টাকা, তার জন্য হবে কি আর মানে আমাদের বিভিন্ন জিনিসের ডিম্যান্ড খুব বাড়বে, কনজামশন ডিম্যান্ডটা বাড়বে এবং এটা আমাদের ইকোনমি আমাদের ইকোনমি ইন্ডিয়ান ইকোনমির খুবই আমাদের উন্নতি হবে। তারপরে মর্গান স্ট্যানলি যেটা বলেছে যে আমরা ঠিক অ্যাকচুয়ালি ওনারা যেটা বলেছেন সেটা কিন্তু আমরা আপনার আমাদের ভিডিওতে আমি আগে আগে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আলোচনা করেছি, তবুও ওনাদের কথা যেন বলেছেন সেগুলোকে আমি আবার রিপিট করছি। তারা বলেছে যে এই যে আমাদের ইনফ্লেশনটা কমছে, ইনফ্লেশন আমাদের ফোর পার্সেন্টের নিচে প্রায় এসে গেছে, এই ইনফ্লেশনটা যেটা কমছে এর জন্য কী হবে না আরবিআই রেট কাট করবে, এবং আরবিআই রেট কাট করলেই কিন্তু আমাদের ব্যাংক এবং যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা শেয়ার দেখবেন তখন কিন্তু আস্তে আস্তে বাড়ছে, এবং তার সাথে সাথে যেগুলো কনজামশন শেয়ার আছে বা বিভিন্ন ধরনের যে শেয়ারগুলো আছে সেগুলো সবই কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং মার্কেটটা কিন্তু একটা জায়গায় আমাদের সেই যেভাবে আমাদের পড়ে গেছিলো বা কিন্তু আমরা একটা ঊর্ধ্বগতি আমরা আগামী দিনে লক্ষ্য করতে পারি। তারপরে নেক্সট পয়েন্টে বলছে যে এবারে ইন্ডিয়া গভর্নমেন্টের গুড বাজেট, বাজেটটা বলছে খুবই আশাপ্রদ হয়েছে। নেক্সট পয়েন্টে বলছে কি ক্রুড অয়েল, ক্রুড অয়েল যেভাবে আস্তে আস্তে কমে আছে ক্রুড অয়েলের দাম, এবং আমরা জানি যে ক্রুড অয়েলের উপরে কিন্তু সব কিছু নির্ভর করে, কারণ আমাদের ধরুন যে পণ্য রপ্তানি হচ্ছে বা পণ্য আমদানি হচ্ছে বিভিন্ন দেশে সারা দেশের মধ্যে, হ্যাঁ আমরা জানি যে তেলের দাম বাড়লে কিন্তু অর্থনীতি যেমন ক্ষতি হয়, তবে তেলের দাম কমলে কিন্তু আমাদের একটা সুরাহা হয়, এবং তেলের দামের তেলের দামের উপরে যে সমস্ত শেয়ারগুলো আছে, যেমন পেন্ট ইন্ডাস্ট্রি বলুন বা কেমিক্যাল ইন্ডাস্ট্রি বলুন, যেগুলো এর উপরে ডিপেন্ডেন্ট, সেগুলো কিন্তু আস্তে আস্তে উন্নতি হবে। অর্থাৎ এই ক্রুড অয়েল বাড়াটাও কিন্তু একটা, দাম কমাটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। তারপরে বলছে কি, নেক্সট পয়েন্ট বলছে কি জিডিপি গ্রোথ। জিডিপি গ্রোথ যখনই আমাদের বাড়বে তখন তখন কিন্তু আমাদের দেশের অর্থনীতি কিন্তু আবার আস্তে আস্তে চাঙা হয়ে যাবে এবং অর্থনীতি চাঙা হলেই আমাদের শেয়ার মার্কেটও কিন্তু একটা বিরাট একটা তার ঢেউ আসবে। নেক্সট যে পয়েন্টটা বলেছে সেটা হচ্ছে, যখন এই যে এফআইরা আমাদের দেশে প্রচণ্ড সেল করছে, তা সত্ত্বেও কিন্তু তখন আমাদের মার্কেটে কিন্তু ক্র্যাশ করেনি। কেন করেনি না, আমাদের ডিআইআই এবং আমাদের রিটেল ইনভেস্টারদের খুব ভালো রকমের মার্কেটে পার্টিসিপেশন। এই জিনিসটা যদি আজ থেকে সাত বছর কি দশ বছর আগে আসতো, তাহলে দেখতেন আমাদের মার্কেট কিন্তু ক্র্যাশ করে যেত, অর্থাৎ মার্কেট কিন্তু বিয়ার ফেসে অনেকদিন আগেই চলে যেত। কিন্তু সেটা হতে পারলো না কেন? না, আমাদের ডিআইআই এবং এফআই রিটেল ইনভেস্টার কিন্তু সেটাকে আমাদের ঠেকিয়ে রেখে দিয়েছে। অর্থাৎ এই যে জিনিসটা, এটা কিন্তু আমাদের খুবই একটা পজিটিভ সাইড। তাহলে এই ধরনের জিনিসগুলো নিয়ে মর্গান স্ট্যানলি আলোচনা করেছে এবং যে দশটা পয়েন্ট বলেছে, এই দশটা পয়েন্টকে সামারাইজ করলে যে পয়েন্টগুলো আমি আপনাকে বললাম, এই পয়েন্টসগুলো তারা বলেছে এবং এই পয়েন্টসের উপরে ভিত্তি করেই তারা বলেছে যে আগামী দিনে ইন্ডিয়ার share market এবং ইন্ডিয়ার যে ইকোনমি আছে এখন পর্যন্ত ইন্ট্যাক্ট আছে এবং তার share market কিন্তু আগামী দিনে খুব ভালো জায়গায় যেতে পারে। এবার দেখুন, আগামী দিনে এছাড়াও যে সমস্ত ইন্টারভিউগুলো হবে বা যে সমস্ত খবরগুলো হবে, নিত্য নতুন যে খবরগুলো আসবে, এই প্রত্যেকটা টাটকা খবর আমি আমার চ্যানেলে ভিডিও করে বলে দেবো। আর আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করবেন, করে আপনি বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমার ভিডিও আসবে আপনারা ভিডিওটাকে দেখতে পারবেন। আর একটা লাইক অবশ্যই দেবেন, কারণ লাইকটা লাইকটা পেলে হয় কি না আমার চ্যানেলটা কিছুটা ঊর্ধ্বগতি হয় এবং সাবস্ক্রিপশন এবং লাইক লাইক দিয়ে করলে এটা কিন্তু পুরোপুরি ফ্রি ফ্রি অফ কস্ট। সুতরাং এটা করলে কিন্তু আমার চ্যানেলের পক্ষে একটু উপকার হয়। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার বন্ধুবান্ধবকে এটা প্লিজ Share করবেন, তাহলে তারা উপকৃত হবে। আরেকটা কথা হচ্ছে যে আপনাদের পোর্টফোলিও নিয়ে, সেটা শেয়ার মার্কেটই হোক বা মিউচুয়াল ফান্ডই হোক, যদি কোনো রকম আপনাদের ক্রাইসিস হয় বা কোনো রকম আপনাদের কোয়েরি থাকে বা কোনো রকম আপনাদের যদি ভয় থাকে, তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপগুলো পড়ি এবং হোয়াটসঅ্যাপগুলো আমি প্রত্যেক উত্তর দিই। হয়তো খুব দেরি হতে পারে, কিন্তু আমি প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে আমি উত্তর দিয়ে থাকি। আরেকটা কথা হচ্ছে যে আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করবেন। প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটা পয়েন্টসের উপর আপনারা কমেন্ট করবেন, যে কমেন্টটা আমি প্রত্যেকটা পড়ি এবং আমি প্রত্যেকটা কমেন্টগুলো আমি উত্তর দিয়ে থাকি। আর এখন এখন এই যে মার্কেটটা পড়ে গেছে, দেখবেন অনেক শেয়ার কিন্তু পড়ে গেছে। বা আজকে যে আমি খবরটা দিলাম তার মানে এই নয় যে এই খবরটা শুনেই কালকে থেকে আপনারা মার্কেটে ইনভেস্ট করতে আরম্ভ করলেন। যারা সাইড লাইনে টাকা নিয়ে বসে আছেন, ইনভেস্ট করেননি এখনও, এক্ষুনি তারা ইনভেস্ট করবেন না, আপনারা ওয়েট করুন, কশাসলি আপনারা কিন্তু ইনভেস্টমেন্টটা করবেন, আমার কথা বলে কোনো ইনভেস্টমেন্টটা করবেন না। আর এখনও কিন্তু আমাদের সময় হচ্ছে আমাদের আস্তে আস্তে করে আমাদের ভালো যে ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার এবং টেকনিক্যালি যেগুলো এখন ভালো জায়গায় আছে সে ধরনের শেয়ারগুলোকে নিয়ে আমরা একটা ভালো একটা পোর্টফোলিও আমরা তৈরি করবো আগামী দিনের জন্য, যাতে আমরা আগামী দিনে একটা ভালো আমরা একটা প্রফিট আর্ন করতে পারি। আরেকটা কথা বলি, আমি এই কথাগুলো আমার আগের প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আবারও বলছি যে একটা কথা মনে রাখবেন যে এবারে যে মার্কেট যে বুলরান দেবে সেটা কিন্তু সম্পূর্ণ অন্য সেক্টর, অন্য ধরনের শেয়ার বুলরান দেবে। আমি এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি যে আমাকে WhatsApp এ লিখছে, আমাকে কমেন্ট করছে, এখনও সেই আইআরএফসি, সেই আরভিএনএল, সেই ইরকন, হ্যাঁ, সেই পিএসইউ stock, সেই হ্যাঁ যে আমাদের আরইসি, হ্যাঁ, সেই আমাদের পিএফসি, মেজাগান ডক, হ্যাল ইত্যাদি ইত্যাদি যেগুলো ডিফেন্সের শেয়ার আছে, সেই ডিফেন্স, রেল, পিএসইউ শেয়ার নিয়ে আমাকে বারবার করে লিখছেন। আমি বারবার করে বলছি যে এই শেয়ারগুলো একটাও খারাপ না। আমি বলছি না যে এই শেয়ারগুলো খুব খারাপ শেয়ার, শেয়ার খারাপ কোনোটাই না, কিন্তু এটা একটা মার্কেটের ট্রেন্ড, এটা মার্কেটের নিয়ম। আপনি যদি share market বিগত দশ পনেরো বছর দেখেন, দেখবেন যে সবসময় কিন্তু একটা আপনাদের কী হয় না রোটেশন হয়, অর্থাৎ সেক্টর রোটেশন হয়। প্রত্যেকটা সেক্টর কিন্তু একসাথে র্যালি দেয় না, কারণ দেওয়া সম্ভব না। যে সেক্টরগুলো র্যালি দিয়ে দিয়েছে, দেখবেন আগামী দিনে দেখবেন অন্য সেক্টর হয়তো র্যালি দেবে, আগামী দিনে ফাইন্যান্স র্যালি র্যালি দেবে, ব্যাঙ্কিং শেয়ার র্যালি দেবে, আগামী দিনে কনজামশন র্যালি দিতে পারে, আগামী দিনে কেমিক্যাল র্যালি দিতে পারে, ফুটওয়্যার র্যালি দিতে পারে, আগামী দিনে হসপিটাল শেয়ারগুলো র্যালি দিতে পারে, ইত্যাদি শেয়ারগুলো কিন্তু মেটাল দিতে পারে, ইত্যাদি ইত্যাদি শেয়ারগুলো কিন্তু আগামী দিনে র্যালি দেওয়ার একটা ভালো মতো সম্ভাবনা আছে। এবং যখন যে ধরনের সেক্টরের সময় আসবে, যে ধরনের সেক্টর র্যালি দেবে, আমরা ভিডিও বানিয়ে আমরা বলে দেবো। এবং অবশ্যই আমি প্রত্যেকটা শেয়ার নিয়েও ডিসকাস করবো। মার্কেটটাকে একটু ঠিক হতে দিন, মার্কেটটাকে একটু ধাতস্থ হতে দিন। আমি আগেও এরকম শেয়ার নিয়ে আলোচনা করেছি এবং ভবিষ্যতেও আমি প্রত্যেক দিন আমি একটা কি দুটো শেয়ার নিয়ে আমি আলোচনা করব। আচ্ছা, আরেকটা কথা বলা দরকার, একটু একটু মজা করেই বলছি যে আমার ভিডিওতে কিন্তু কোনো রকম চমক থাকে না। ওই যে বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখবেন, ওই ওপর থেকে টাকা পড়ছে বা টাকা গুনছে বা এই ছবি চলে আসছে, ওই ছবি চলে আসছে, এসব কিন্তু আমার ভিডিওতে পাবেন না। আমার ভিডিওতে আমি মনে করি এই ভিডিওগুলো হবে ইনফরমেটিভ এবং এডুকেশনাল। আমি জানি যে এখানে যারা আসেন তারা নিজস্ব কষ্টার্জিত পয়সা তারা ইনভেস্ট করেন এবং সেখানে তাদেরকে লাভ হবে কি লোকসান হবে সেগুলো দেখেন। এখানে কোনো রকম ওই নকশা দেখার জন্য বা কোনো রকম ছবি দেখার জন্য কেউ আসে না। এখানে লোকে আসে যে যাতে তারা ইনফরমেশান পায়, অর্থাৎ ভিডিওটা যাতে ইনফরমেটিভ হয় এবং এডুকেশনাল হয়। এই ব্যাপারে আপনাদের কি বক্তব্য, আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা খুব ইম্পর্ট্যান্ট কথা যেটা না বললেই নয়, দেখুন আমাদের মার্কেট যখন পড়ে তখন কিন্তু আমেরিকা মার্কেট পড়ে না, আমেরিকার কিচ্ছু এসে যায় না। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, যখন আমেরিকা মার্কেট পড়ে তখন কিন্তু শুধু আমাদের না, সারা বিশ্বে কিন্তু একটা এফেক্ট পড়ে। সুতরাং আমেরিকা মার্কেট যেমন আমাদের মার্কেট ওভার ভ্যালুড ছিল, কারেকশান দিয়েছে এবং একটা ঠিক জায়গায় এসছে এবং সব কিছু একটা ঠিক ঠিক জায়গায় আছে, এখান থেকে মার্কেট ওঠার সম্ভাবনা আছে।
কবে উঠবে জানি না, হয়তো দু মাস পরে উঠতে পারে, তিন মাস পরে উঠতে পারে, চার মাস পরে উঠতে পারে। আমি বলছি না যে কালকের থেকে এক সপ্তাহ পর বা পনেরো দিন পর থেকে উঠবে, কিন্তু একটা জায়গায় মোটামুটি এসছে। এখন আমাদের কী হয়েছে না, আমাদের প্রাইস কারেকশানটা হয়ে গেছে। আগামী চার মাস, পাঁচ মাস, ছ মাস যাই হোক না কেন, এখনও কিন্তু টাইম কারেকশানটা বাকি আছে। যে কোনো মার্কেটে যখন একটা বুল ফেস থেকে বিয়ার ফেসে আসে, তখন প্রথমেই কী হয় না, প্রাইস কারেকশান হয়, তারপরে কী হয় না, টাইম কারেকশান হয়। এখন আমাদের টাইম কারেকশানটা কিন্তু আমাদের আগামী দিনে চলবে। কিন্তু ইউএস মার্কেট কিন্তু এখন ওভার ভ্যালুড, ফলে ইউএস মার্কেট কিন্তু এখান থেকে পড়বার, যদিও অনেক কিছুটা পড়ে গেছে, অলরেডি কিছুটা পড়েছে এবং আরও কিন্তু কিছুটা পড়ার সম্ভাবনা আছে। এবং ইউএসএ যে সমস্ত জিনিসগুলো ঘটছে, অর্থাৎ ট্রাম্প সাহেব যে খামখেয়ালিপনাগুলো করছে, এই খামখেয়ালিপনা যদি ওনার না কমে বা ওনার মধ্যে সুমতি না আসে বা এই ধরনের যদি টারিফ ট্রেড ওয়ার যদি চলতে থাকে, তাহলে কিন্তু আমাদের মার্কেট সারা বিশ্বে কিন্তু মার্কেট কিন্তু এই ভোলাটিলিটি ভোলাটিলিটি থাকবে এবং মার্কেট কিন্তু এরকম কখনোই বাড়তে পারবে না। এই এটা মার্কেট সারা বিশ্বে, শুধু ইন্ডিয়াতে নয়, তখনই একটা স্থির জায়গায় আসবে তখন এই তারিফ ট্রেড ওয়ার যখন বন্ধ হবে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে আগামী দু তারিখে সেকেন্ড এপ্রিল যে ট্রাম্পের যে রেসিপ্রোকাল যে তারিফটা আছে সেটা কিন্তু ঘোষণা করা বাকি আছে। ইন্ডিয়া আমাদের ইন্ডিয়া সবাই তাকিয়ে আছে, যেহেতু আমাদের মোদী সাহেব ওনার সাথে মিটিং করেছেন এবং অলরেডি কিছু ট্যাক্স কমিয়ে দিয়েছেন এবং তাদের আমাদের ডিফেন্স ডিফেন্সের প্রচুর জিনিসপত্র আমরা সেখান থেকে কেনাকাটা করছি, অনেক রকম ইলেকট্রনিক চিপস আমরা ওখান থেকে কেনাকাটা করছি কয়েক হাজার বিলিয়ন ডলারের, এবং সেই জন্য হয়তো আমেরিকা হতে পারে যে রেসিপ্রোকাল যে তারিফটা চাপাবে সেটা তো ইন্ডিয়াতে হয়তো একটু কমও চাপাতে পারে। সেই দিকে সবাই তাকিয়ে বসে আছে। তো ওনাকে কোনো বিশ্বাস নেই উনি কী করবেন, ওই সেকেন্ড এপ্রিল বা থার্ড এপ্রিল না এলে আমরা কিন্তু জানতে পারবো না। যদি আমাদের ইন্ডিয়ার উপরে রেসিপ্রোকাল যে হারে, অর্থাৎ রেসিপ্রোকাল কথা বলছে যে তাদের উপরে উপরে যে ট্যাক্সটা অন্য দেশ চাপায় আমেরিকার উপরে, আমেরিকা আবার তার ঠিক ততটাই ট্যাক্সই তাদের উপরে চাপাবে। তা যদি এইটা আমাদের ইন্ডিয়ার উপরে যদি সেই ধরনের কিছু ট্যাক্সের বোঝা চাপিয়ে দেয়, যে তারিফ যে তারিফটা চাপিয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের মার্কেট কিন্তু আবার এখান থেকে আবার পিছলে যেতে পারে, আবার পড়তে পারে। সুতরাং আমাদের কিন্তু কশাস থাকতে হবে। এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ইনভেস্ট করতে আরম্ভ তা কিন্তু নয়, আমাদেরকে সবসময় আমাদেরকে সতর্ক হয়ে আস্তে আস্তে ইনস্টলমেন্টে আমাদের কিন্তু ইনভেস্ট করতে হবে। আরেকটা কথা হচ্ছে যে আপনারা কিন্তু কখনোই এই রেল, ডিফেন্স বা পিএসইউ এইসব সেক্টরে ইনভেস্ট করার আগে প্লিজ আর ফান্ডামেন্টাল এবং বিশেষ করে টেকনিক্যাল টেকনিক্যাল চার্টটা দেখে আপনারা ইনভেস্ট করবেন, কারণ এই সমস্ত জায়গায় কি হবে কিচ্ছু বলা যাচ্ছে না। এবং যদি আপনাদের কেনাও থাকে, আমি আপনাদের সাজেস্ট করব এখানে আর অ্যাভারেজিংটা করবেন না। যদি অ্যাভারেজিং করতে হয় আপনারা অন্য শেয়ার অ্যাভারেজিং করুন, এইটা যেরকম ইনভেস্ট করা আছে থাক, যদি আপনাদের আমি জানি এগুলো লসে আছে, লসে আছে থাক, আপনারা অন্য শেয়ারে ইনভেস্ট করুন, তাহলে হবে কি সেইখান থেকে আপনি যে লাভটা করবেন তাহলে কিছুটা হলেও আপনার সেই লসটা কিন্তু আপনার মেকআপ হবে। সুতরাং আজকে বিশেষ ভিডিও বাড়াবো না, আজ এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।